হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, এই যে আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে চারটে পটল নিয়েছি আর দুটো ডিম নিয়েছি, বেসন আছে আমার। ওই ডিম পটল মানে বেসন দিয়ে ডিম পটলের তরকারি করব, কিভাবে করব সেটাই দেখবেন। তো পটল তো আমরা অনেক রকমভাবেই তরকারি করি, তো আমি কিভাবে করব একদিন করেছিলাম শুধু পটল আর ডিম দিয়ে, তো আজকে বেসন দিয়ে করব। তো দেখতে থাকুন কিভাবে তরকারি করছি। আমি পটলটাকে একটা ডিম দিয়েও করা যায়, আমি এখানে দুটো ডিম দিচ্ছি। এটা অল্প উপকরণ দিয়ে অনেক লোকের খাওয়া হয়ে যায়, এটাই আর কি, সেইভাবে তরকারি করব। তো দেখতে থাকুন, আমি ফিরে আসছি আবার রান্নায়। তো বন্ধুরা, এই দেখুন পটল থেকে এইভাবে উপরের চকলাগুলো ছাড়িয়ে নেব। পটলগুলো আমার বড় বড় আছে, ওই জন্য চারটে পটলই নিলাম। এভাবে চকলাগুলো সব চেঁচে নেব। আমি প্রত্যেকটা পটলের চকলাগুলো এভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, পটলের চকলাগুলো সব চেঁচে নিয়েছি। তো এবারে একটা থালা নিয়েছি আর এই যে ঘষুনি নিয়েছি, এটার মধ্যে পটলটাকে আমি ঘষে নেব। আগেও একবার দেখিয়েছি এরকম ঘষুনি দিয়ে ঘষে শুধু ডিম আর পটলের তরকারি করেছিলাম। তো এইভাবে ঘষুনি দিয়ে ঘষলে বীজটাও সব মানে বেরিয়ে যায়, কিংবা কচি থাকলে বীজগুলো সব ভেঙে যায়। তো এইভাবে ঘষে তরকারি করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। মানে বেসন দিলে নরম হয়ে যায়, এই যে পটলটা খসখস থাকে না। এইভাবে প্রত্যেকটা পটল এভাবেই সব ঘষে নেব।
তো বন্ধুরা দেখুন, এই যে পটলের বীজগুলো একদম পরিষ্কার হয়ে এক সাইডে এক সাইড হয়ে গেছে নিজে থেকেই। যদি খেতে না চান এভাবে একটু হাত দিয়ে তুলে আলাদা করে নেবেন। কচি পটলের এরকম মানে কচি পটল যদি থাকে তাহলে বীজগুলো সব ভেঙে যায়, আর যেহেতু এটা একটু শক্ত, পটলটা একদম মানে ডাসা হয়ে গেছিলো, তার জন্য বীজগুলো শক্ত আছে বলে এই যে এরকম একদম পরিষ্কার হয়ে সাইড হয়ে গেছে। তো আর খেতে চাইলে তো কোনো অসুবিধা নেই, খেয়ে নেবেন। আমি যেহেতু পটলের বীজ ভালো লাগে না, অনেকের আবার পটলের বীজ খুব খেতে ভালো লাগে। এখন আরেকটা পটল আছে, এটা ঘষে নেব। আমার পটল ঘষা হয়ে গেছে বন্ধুরা। এবারে পটল থেকে জলগুলোকে সব চিপে চিপে বের করব। পটলে যা জল আছে সবগুলো গায়ের জোরে চিপতে হবে, সব জলগুলো বের করতে হবে, কারণ ডিম ডিম থেকে তো মানে ডিম তো জলই, জলের মতোই, সেই কারণে নাহলে অনেকটা বেসন লেগে যাবে। পটলের পটলের থেকে রস যদি না বের করে দিই তাহলে অনেকটা বেসন লাগবে। তো সেই কারণে আমি জলগুলো সব বের করে নিচ্ছি। এই যে একদম ঝরঝরে হয়ে গেছে, এই যে দেখুন। এই জলটা ফেলবো না, রান্নার কাজেই লাগাবো। মশলা যখন কষাবো তখন দিয়ে দেবো পটলের জলটা। এভাবে সমস্ত পটল থেকে জলগুলো চিপে বের করে নেব। দেখুন এতখানি জল বেরিয়েছে পটল থেকে, আরও জল বেরোবে যদি নুন দেওয়া হয়। নুন দিলেই পটল থেকে আরও জল ছাড়বে। এই জলগুলো ফেলবো না, এটা রেখে দিচ্ছি। এবারে কি কি দিচ্ছি পটলের মধ্যে সেটাই দেখবেন। কালো জিরে দিয়ে দিচ্ছি, গন্ধটা ভালো হবে। গোটা জিরেও দেওয়া যায়, কোনো ব্যাপার না। এইবারে ধনে গুঁড়ো দিচ্ছি এক চামচের মতো। এখানে জিরে গুঁড়ো দিচ্ছি, হলুদ, সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেবো এখন। এই যে গোলমরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি একটু, একটু না একটু বেশি করেই দেবো গোলমরিচের গুঁড়োটা, যেহেতু ডিম আছে, ডিম থাকবে। আগে মশলাগুলো দিয়ে নিচ্ছি, এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আসল জিনিসই দেওয়া হয়নি। এবারে নুন দিয়ে দিচ্ছি।
এবারে ডিমটা ফাটিয়ে নেব। এটা বাটির মধ্যে আলাদা করেই ফাটাই, অনেক সময় ডিম খারাপ পড়ে যায়, মানে খারাপও থাকে, ওই জন্য আলাদা ফাটিয়ে নিলে আর টেনশন থাকবে না। না হলে যদি খারাপ হয়ে পড়ে তাহলে তো অতগুলো জিনিস আমার পুরো নষ্ট হয়ে যাবে। ওই কারণে আলাদা একটা বাটির মধ্যে ফাটিয়ে নিচ্ছি। এই যে কত জল, ডিম থেকে জলই বেরোচ্ছে, জলই হবে তো ওই সেই কারণে আমি পটলের জলগুলো চিপে বের করে নিই। এবারে বেসন দিয়ে দিচ্ছি, প্রয়োজন মতো বেসন দেবো, আমার যতটা লাগবে। ডিমটা এখনও ঢালিনি, আবার বেসন আবারও পরেও লাগবে। এখন যতটা দিচ্ছি, আরও দরকার পড়লে আরও বেসন বেসন দিয়েই জিনিসটা টাইট করতে হবে। এবারে ডিমটা ঢেলে দিচ্ছি এখানে। এবারে মাখিয়ে নেব, হাত দিয়েই মাখবো, চামচে করে বেসনটা ডেলা ডেলা থাকতে পারে, ওই জন্য হাত দিয়েই মাখিয়ে নেওয়া ভালো। এবারে আরও বেসন দিয়ে দিচ্ছি। এবারে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব বেশি শক্ত শক্ত করে মাখবো না, কারণ ডিম আছে, এটা তেলে ভাজলেই টাইট হয়ে যাবে। তো এইভাবে বেশ করে বেসনটাকে মাখিয়ে নিতে হবে যাতে ডেলা ডেলা না থাকে। বেসন অনেক সময় ডেলা ডেলা থাকে, তাও আরও আরও একটু আমার আরও এক চামচ দু চামচ মতো আমার বেসন লাগবে, আরও নিচ্ছি, আন্দাজ করেই নিচ্ছি বন্ধুরা, মেপে নিচ্ছি না চামচে। এই যে এভাবে ভালো করে মাখিয়ে নেব।
এক পটল যদি বেশি থাকতো, মানে ডিমটা আমার বেশি হয়ে গেছে, একটা ডিম দিলেই ভালো হতো। তো যাই হোক, আমি এভাবে বেশি আর বেশি ঘন করব না, তো অনেকটা টাইট হয়ে যাবে। এর তেলে যদি এইভাবে বড়ার মতো করে বড়ার মতো করে ভাজবো তো একদম দেখবেন তখন টাইট হয়ে যাবে। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, এবারে সাদা তেল ঢেলে নিচ্ছি। সাদা তেলে করব। তেল গরম হয়ে গেছে, এবারে এইভাবে বড়াগুলো বানিয়ে নেব। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কারণ এটা একটু পাতলা পাতলা আছে, মানে বেশি ঘন করিনি, তো টাইট হয়ে যাবে। যেহেতু ডিম আছে, ডিম তো ভাজলে টাইট হয়ে যায়, ওই জন্য আমি একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি যাতে লেগে না যায়। এই যে এইভাবে বানিয়ে নেব। বেশি বড় করছি না, বেশি ছোটও করছি না, একটু মিডিয়াম সাইজের করব। আঁচটা মিডিয়ামে রেখেছি, কারণ না হলে লেগে। এবারে বড়া ভাজা হয়ে গেছে আমার, ওই তেলের মধ্যেই তরকারিটা করে নেব। তেলটা গরম হতে দিচ্ছি। তো বন্ধুরা, একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কিভাবে হয়েছে, একদম শক্ত শক্ত টাইট টাইট করে হয়েছে। এই যে বেসন দেওয়া আছে, তো ডিম আর বেসন টাইট টাইট টাইটই হয়েছে বড়াটা, নরম হয়নি, মানে শক্ত হয়নি নরমও হয়নি, মিডিয়াম হয়েছে, আলুর চপের মতো। ফোড়নে এই যে গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কাও দেবো, রসুন কুচি দিয়ে দিচ্ছি।
এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটা বড় সাইজের একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে। পেঁয়াজটাকে ভেজে নেব লাল লাল করে। এবারে কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্ট করে রেখেছি, এই যে এক চামচ দিয়ে দিচ্ছি। পরে দিলে গন্ধটা থেকে যায়, এখনই পেঁয়াজের সঙ্গেই কাঁচা লঙ্কাটাও ভেজে নিতে হয়, তাহলে গন্ধটা, কাঁচা গন্ধটা থাকে না। ভালো করে ভেজে নেব। এবারে আদা রসুনের পেস্টটাও দিয়ে দেবো, এক চামচের একটু বেশি। দুটো জিনিস একসঙ্গে আছে, আদা রসুন। এটা ভালো করে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। হলুদের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি আগে আগে, কারণ প্রত্যেক দিনই বলি যে আদা রসুন, আদাটা তেলে দিলেই মানে তেল ছিটতে শুরু করে, ওই জন্য আমি আগে আগেই আদা রসুন দিলেই আমি হলুদটা দিই। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবারে নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা আমার তাড়াতাড়ি গলে যায়। এবারে বাকি মশলাগুলো দিয়ে দেবো একে একে। ধনে গুঁড়ো এক চামচ দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেছে আমার, হলুদ আর দেবো না। এবারে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিব, এক চামচ মতো দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এবারে মশলা থেকে তেল ছাড়া অবধি কষাবো। বন্ধুরা একটু চিনি দিয়ে দিচ্ছি, তরকারিটা একটু ব্যালেন্সে থাকার জন্য টেস্টটা একটু ভালো লাগবে। ওই মশলা লেগে যাচ্ছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো। বড়াতে একটু জল বেশি লাগে, জল টানে যেহেতু বেসন আছে। বন্ধুরা আর একটু জল দেবো এখানে। দেখুন একটু বেশি করেই জলটা দিলাম। এবারে জলটা একটু ফুটতে দেবো। জলটা ফুটুক, মানে ঝোলটা ফুটে যাবে, তারপরে বড়াগুলো দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবারে সব কটা বড়া দিয়ে দেবো। তো বন্ধুরা দেখলেন, অল্প জিনিস দিয়ে অনেক লোকের খাওয়া হয়ে যাবে আরামসে। অল্প উপকরণ দিয়ে পাঁচ ছজনের খাবার তৈরি হয়ে গেছে। দুটো ডিম দিয়ে, দুটো ডিম আর চারটে পটল দিয়ে এই এতগুলো বড়া হয়েছে। তো এবারে চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। একটু লো গ্যাসটা মিডিয়াম করে দিচ্ছি।
এবারে ঢাকনাটা খুলে দেখছি কতটা ঝোল কত কীরকম হয়েছে। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি। কারোর যদি ঝাল কম হয়ে থাকে তাহলে বেশিক্ষণ ফুটাবো না, কাঁচা লঙ্কাটা এরকমই গোটা গোটা থাকবে। কাঁচা লঙ্কার গন্ধটাও খুব সুন্দর লাগে, একটু হাফ সিদ্ধ হবে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি একটুখানি, ভালো করে মিশিয়ে নেব। ঘি দিলেও দেওয়া যায়, ঘি আর দেবো না আমি। এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার পটল ডিম পটল বড়ার তরকারি একদম কমপ্লিট খাওয়ার জন্য। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই যে ভাতের সঙ্গে তো খাবেনই, এবার রুটি পরোটার সঙ্গেও খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। খেতে খুব ভালো, মানে দারুণ লাগে খেতে। তো অবশ্যই একদিন আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন। যে সব বন্ধুরা বানিয়ে খেয়েছেন তারা তো জানেনই, আর যারা বানাননি এখনও একদিন বানিয়ে খেয়ে দেখবেন। এই হাতা দিয়ে একটা ভেঙে দেখাচ্ছি, একদম নরম হয়ে গেছে। এই যে এই যে নরম হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লেগেছে কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করে দেবেন, তাহলে এরকমই নতুন নতুন ভিডিও যা ছাড়বো আপনার আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু এইটুকুনই। সবাই ভালো থাকুন, টাটা।